বছরের প্রথম দিকে মোটামুটি মে মাস পর্যন্ত সময় কন্যাতে কেতুর অবস্থান থাকবে এবং এই সময় পর্যন্ত কন্যার ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। রিলেশনশিপগুলির ক্ষেত্রেও কিছু সমস্যা সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে। তবে সবচেয়ে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে পার্টনারশিপ এবং বিজনেসের ক্ষেত্রে। কর্মপ্রাপ্তির কারণে প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু মারাত্মক রকমের বেশি। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তেই পারে কন্যা রাশি বা লগ্নের মানুষদের। 7ই এপ্রিল থেকে 29শে জুন পর্যন্ত বাড়ির কিছু পরিবর্তন এবং সেই পরিবর্তনের কারণে বাস্তু সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। কখনো কখনো গোপন শত্রুতা প্রকট হয়ে উঠবার সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু দুশ্চিন্তা বেড়ে উঠতে পারে। হঠকারী মানসিকতার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। বড় কোনো কাজে হাত দেওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু তার আগে 7-5 ভাবনা চিন্তা করে নিতে হবে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা বড় কাজে অবশ্যই হাত দিতে পারেন। পুরনো শত্রুতা আবার ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। উত্তর কালামৃত গ্রন্থ অনুসারে অন্তর্দশা অধিপতি ট্রানজিটে যেভাবে থাকেন সেই ভাব কিন্তু অ্যাক্টিভ হয়। সেই অন্তর্দশা অধিপতি যদি কেন্দ্রস্থানের অধিপতি হয়ে থাকেন তাহলে শুভ গ্রহ হলে অশুভ ফল প্রদান দেখতে পাওয়া যায় এবং যদি অশুভ গ্রহ হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা শুভ ফল প্রাপ্ত হয়ে থাকি। এই ধরনের সমস্যাগুলি যদি আসে সেই ক্ষেত্রে অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করুন, অবশ্যই মহামৃত্যুঞ্জয় স্তোত্র এগুলি পাঠ করুন। তার সঙ্গে সঙ্গে শিবতাণ্ডব স্তোত্র পাঠও আপনাদের জন্য অত্যন্ত শুভ। কন্যা রাশি বা লগ্নের মানুষরা শিব পুজো করতে পারেন। ভৈরব মন্ত্র জপ আপনাদের জন্য অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে কন্যা গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট চারমুখী রুদ্রাক্ষ সহযোগে পড়তে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025। ইতিমধ্যে বহু ভিডিওতে আমরা জানতে পেরেছি 2025-এ পরিবর্তন আসছে, ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নতি হচ্ছে, কিন্তু প্রত্যেকটি পজিটিভিটির সঙ্গে কোথাও না কোথাও যেন একটু নেগেটিভিটির টাচ দেখতে পাওয়া যায়। ঠিক যেমন প্রত্যেকটি নেগেটিভিটির মধ্যে লুকিয়ে থাকে কিছু না কিছু পজিটিভিটি, কিছু না কিছু উন্নতির চিহ্ন, সেইভাবেই 2025-এও কিন্তু বেশ কিছু বিষয়ে আমাদেরকে সাবধান হতে হবে। প্রত্যেকটি মানুষকেই কয়েকটি বিশেষ বিষয়ে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
আজকে আমরা আলোচনা করব কন্যা রাশিকে নিয়ে, তাদের 2025-এ কোন কোন দিকে, কোন কোন বিষয়ে, কোন কোন ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে সেটা খুঁজে বার করবার চেষ্টা আমরা করব এখন। কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা নিয়ন্ত্রিত এই রাশি এবং 2025 সাল এটি হলো মঙ্গলের সাল। মঙ্গল কন্যার সাপেক্ষে তৃতীয়পতি এবং অষ্টমপতি, তাই যথেষ্ট সাবধানতা অবলম্বনের প্রয়োজন কন্যার ক্ষেত্রে প্রায় সারা বছর ধরেই রয়েছে। যতটা সম্ভব নিজের শরীর স্বাস্থ্য, নিজের অ্যাক্টিভিটিসের উপরে একটু খেয়াল রাখতে হবে। বিপজ্জনক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে সর্বদাই করতে হবে। বছরের প্রথম দিকে মোটামুটি মে মাস পর্যন্ত সময় কন্যাতে কেতুর অবস্থান থাকবে এবং এই সময় পর্যন্ত কন্যার ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। রিলেশনশিপগুলির ক্ষেত্রেও কিছু সমস্যা সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে। তবে সবচেয়ে বেশি সমস্যা দেখতে পাওয়া যাবে পার্টনারশিপ এবং বিজনেসের ক্ষেত্রে। নতুন পার্টনারশিপ ফরমেশনের আগে খুব বেশি করে চিন্তাভাবনা কন্যা রাশি বা লগ্নের মানুষদের করতে হবে। এক্ষেত্রে আরেকটি বিষয় খেয়াল রাখবেন, পুরনো পার্টনারশিপ, সেখানেও কিন্তু যথেষ্ট নজর রাখার চিন্তা চেষ্টা অবশ্যই করা উচিত। তৃতীয়ত যে বিষয়টি কন্যাকে খেয়াল রাখতে হবে এবং মোটামুটি অক্টোবর পর্যন্ত খেয়াল রাখতে হবে, সেটি হলো চাকরি প্রাপ্তির ক্ষেত্র। চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে, কন্যা চাকরি পাবেন, কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে চাকরি পাওয়ার জন্য কোনো রকম প্রতারণায় যেন আপনি ফেসে না যান। কোনো একটা বড় অ্যামাউন্ট আপনি দিয়ে দিলেন, এরকমও আমরা দেখতে পেয়েছি যে চাকরি পাওয়ার জন্য মানুষ নিজের বাড়ি বিক্রি করে দিয়েছেন, বাড়ি বিক্রি করে যার মাধ্যমে চাকরি পাওয়া যাবে তাকে একটা মোটা টাকাও দিয়েছেন। কিন্তু সেই সমস্ত যদি আপনি করে থাকেন, সেই ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা, কর্মপ্রাপ্তির কারণে প্রতারিত হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু মারাত্মক রকমের বেশি। চতুর্থত যে বিষয়টি নিয়ে কন্যাকে একটু সচেতন থাকতে হবে সেটি হলো কিছু প্রলোভন আসবে। 2025-এ March, April, May, June, July এই সময়গুলিতে কিছু প্রলোভন দেখতে পাওয়া যাবে যে অল্প ইনভেস্টমেন্টে প্রচুর রিটার্ন পাওয়া যেতে পারে এবং এই ধরনের প্রলোভনে যদি আপনি পড়েন তাহলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা বিরাট বেশি। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তেই পারে কন্যা রাশি বা লগ্নের মানুষদের। 7ই এপ্রিল থেকে 29শে জুন পর্যন্ত বাড়ির কিছু পরিবর্তন এবং সেই পরিবর্তনের কারণে বাস্তু সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। ঠিক এই একই সময় অর্থাৎ 7ই এপ্রিল থেকে 29শে জুন পর্যন্ত বাড়ি পরিবর্তন করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। আপনি ভেবেছেন একটা বাড়ি কিনবেন এবং কিনবার পরে দেখলেন যে সেই বাড়িটির সঙ্গে কিছু লিটিগেশন রয়েছে এবং তারপরে আপনি বেশ খানিকটা বিপদে পড়লেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। যতটা সম্ভব পাবলিক রিলেশনশিপ ঠিকঠাক রাখবার চেষ্টা করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, তার কারণে ঝামেলায় জড়িয়ে যাওয়া, একটু বাড়তি ইন্টারাক্ট করে ফেলা, একটু ইম্পালসিভ হয়ে পড়া, এই ব্যাপারগুলি কন্যার ক্ষেত্রে 2025-এ দেখতে পাওয়া যাবে। নিজেকে কিছুটা কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা, এটা কন্যার জন্য শুভ।
এবং সেই ক্ষেত্রে কন্যা কিন্তু যথেষ্ট উপকৃত হবেন, কন্যা কিন্তু নিজেকে যথেষ্টই ভালো রাখতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী। মাথা গরম করে ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা বছরের প্রথম দিকে দেখতে পাওয়া যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ কিছু আইনি সমস্যা কন্যার জীবনে আসতে পারে। জমি জায়গা, স্বামী স্ত্রী সম্পর্ক ইত্যাদি বিষয়ে আইনি জটিলতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়াতে গিয়ে কিছু অস্থির পরিস্থিতির মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। কখনো কখনো গোপন শত্রুতা প্রকট হয়ে উঠবার সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু দুশ্চিন্তা বেড়ে উঠতে পারে। হঠকারী মানসিকতার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। বড় কোনো কাজে হাত দেওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু তার আগে 7-5 ভাবনা চিন্তা করে নিতে হবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি, কিন্তু সেই মানুষটা আদৌ ভালোবাসার মানুষ কিনা সেই বিষয়টিও কিন্তু খেয়াল রাখতে হবে। রিলেশনশিপসের ক্ষেত্রে সাবধান হতে হচ্ছে উত্তর ফাল্গুনীকে, এবং সেই ক্ষেত্রে কিন্তু কিছু প্রতারিত হওয়া, ত্রিকোণ প্রেমের জটিলতায় জড়িয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র হস্তা। কম্পিটিশন প্রচুর বাড়বে এবং কম্পিটিশনের কারণে পিছিয়ে যাওয়ার সংযোগ সেটা কিন্তু রয়েছে। আপন জনেদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা বড় কাজে অবশ্যই হাত দিতে পারেন। পুরনো শত্রুতা আবার ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা হস্তার ক্ষেত্রে রয়েছে মার্চ, এপ্রিল, মে এই 3 মাস, এবং এই আঘাতপ্রাপ্তি কিন্তু একটু বড় আকার ধারণ করতে পারে। মানুষকে ভরসা করে হস্তা কিন্তু কিছুটা ঠকেও যেতে পারেন। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া, সোশ্যাল মিডিয়ায় কিছুটা অপযশের শিকার হওয়া ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। বড় কাজে কোনো পার্টনারশিপে হস্তা সংযুক্ত হতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা আসতে পারে এবং বছরের শেষ দিকে এই বাধা কিন্তু অনেকটাই বেশি। এই বাধা অতিক্রম করবার জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। পরবর্তী নক্ষত্র কন্যা রাশির শেষ নক্ষত্র চিত্রা। শিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা দেখতে পাওয়া যাবে, তবে রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা কিন্তু অনেকটাই বেশি। এর মধ্যে খেয়াল রাখতে হবে 28শে জুলাইয়ের পর থেকে অস্থিরতা বাড়তে চলেছে। 28শে জুলাইয়ের পর থেকে কিন্তু আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। 7ই মে থেকে 18ই জুলাই পর্যন্ত প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। কোনো কাছের মানুষকে ভরসা করে বেশ খানিকটা বিপদের মধ্যে পড়বার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের শরীর স্বাস্থ্য নিয়েও অল্প বিস্তর দুশ্চিন্তায় ভুগতে পারেন, তবে সাবধানতা বেশি অবলম্বন করবেন অর্থনৈতিক ক্ষেত্রে চিত্রা। তাহলে কন্যা রাশি এবং তার 3 নক্ষত্র সম্পর্কে আমরা আলোচনা করলাম, কোন কোন দিকে সাবধানতা অবলম্বন করা দরকার তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। মূলত পাপগ্রহগুলির ট্রানজিট মুভমেন্টের উপরে নির্ভর করেই আমাদের এই সচেতনতা অবলম্বন করতে হবে। আর খেয়াল রাখতে হবে এই মুহূর্তে আমাদের কোন দশা চলছে। উত্তর কালামৃত গ্রন্থ অনুসারে অন্তর্দশা অধিপতি ট্রানজিটে যেভাবে থাকেন সেই ভাব কিন্তু অ্যাক্টিভ হয়। সেই অন্তর্দশা অধিপতি যদি কেন্দ্রস্থানের অধিপতি হয়ে থাকেন তাহলে শুভ গ্রহ হলে অশুভ ফল প্রদান দেখতে পাওয়া যায় এবং যদি অশুভ গ্রহ হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা শুভ ফল প্রাপ্ত হয়ে থাকি। তো এই বিষয়গুলি মাথায় রাখতে হবে এবং এই অশুভ গ্রহগুলির অবস্থান এবং আপনার এই মুহূর্তে কোনো অশুভ গ্রহের অন্তর্দশা কিংবা প্রত্যন্তর্দশা চলছে কি না সেটা খেয়াল রাখতে হবে এবং সেই ভেবে ফলাদেশ করতে হবে। সবার ক্ষেত্রে একই বিষয় যে ঘটবে তার তো কোনো মানে নেই। যাই হোক না কেন সাবধানতা আমাদের পূর্ণ মাত্রায় অবলম্বন করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই খেয়াল রাখতে হবে এই ধরনের সমস্যাগুলি যদি আসে সেই ক্ষেত্রে অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করুন, অবশ্যই মহামৃত্যুঞ্জয় স্তোত্র এগুলি পাঠ করুন। তার সঙ্গে সঙ্গে শিবতাণ্ডব স্তোত্র পাঠও আপনাদের জন্য অত্যন্ত শুভ। কন্যা রাশি বা লগ্নের মানুষরা শিব পুজো করতে পারেন। ভৈরব মন্ত্র জপ আপনাদের জন্য অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে কন্যা গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট চারমুখী রুদ্রাক্ষ সহযোগে পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, তবে তার আগে একটি ছোট্ট মানবিক আবেদন নিয়ে আপনাদের সাথে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। ফিরে আসি আমরা আবার মূল আলোচনায়। প্রশ্ন করেছেন Swarup Saha, date of birth 29/1/2000, জন্ম সময় 1:55 PM, Tripura. কবে সরকারি চাকরি হবে? স্বরূপ, প্রথমেই জানাই, তোমার কুণ্ডলিতে সরকারি চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, ফলে একটু পরিশ্রম করলে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ব্যাংক, ফাইন্যান্স সেক্টর কিংবা রেল, এই ধরনের কোনো জায়গায় অ্যাকাউন্টস ওরিয়েন্টেড জব, সেটা তোমাকে চেষ্টা করতে হবে প্রাপ্তির জন্য, এবং সেই ধরনের জব প্রাপ্তির সম্ভাবনা তোমার ক্ষেত্রে রয়েছে। তবে তুমি যদি অ্যাডমিনিস্ট্রেটিভ জবের জন্য ছোটাছুটি করো, সেই ক্ষেত্রে কিন্তু তোমার প্রাপ্তি হতে বাধা আসবে। 2024-এর শেষ ভাগ থেকে এই যোগ প্রকট হয়ে উঠেছে। 2027 পর্যন্ত তোমার চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল এবং তার মধ্যেই তুমি চাকরি পেয়ে যাবে। তবে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।